যার জন্য আমার মন কাঁদছে, তার মন আমার জন্য কোনোদিন কাঁদেনি। আরে যার জন্য আমার মন কাঁদছে, তার মন আমার জন্য কোনোদিন কাঁদেনি। এই অভিযোগে কত মানুষ অভিযুক্ত। মানুষ জানে যে চলে যায় সে ফিরে না, তবু ভালোবাসে, অভিমান জমায়, কষ্ট পায়। ছেলেরা আড়ালে কষ্ট পেতে ভালোবাসে, ভালো থাকার অভিনয় করে। ছেলেরা বলতে চায় কিন্তু পারে না। আমার বুকের বাঁ পাশটাও কাঁদে নিজের ভালোবাসার মানুষের জন্য।